গাইস, আজকে আমরা আবার চলে আসছি আমাদের খামারে,
যেখানে অনেক ছাগলের পটি আছে এবং দুর্গন্ধ ভরা আমাদের এই ছাগল খামার। আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে টুনিয়া, ওর বাচ্চা দুইটা আছে মুনিয়া শুনিয়া, তার পাশে আছে বল্টু, বল্টুর মা সল্টু, এবং দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের সবচেয়ে ভাইরাল দেশি ছাগলের ক্রসবিট, এর নাম হচ্ছে কি দেওয়া যায়,
বিটলু।
বিটলু অলমোস্ট ওই পাশে আছে, ওর নাম কি দেওয়া যায়? ওর নাম এখনো
ওর নাম দেওয়া যায় হচ্ছে যে সল্টু,
সল্টু। এবং আপনারা দেখতে পাচ্ছেন গাইস, এ হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, আমাদের বাঙালির সেই ছাগল, দেশি ছাগল দেখতে পাচ্ছেন, ওর নাম হচ্ছে
কালটু।
কাল্টু। তুমি আজ থেকে কাল্টু, তোমার নাম কাল্টু, ইয়ো কাল্টু। চলো আমরা ঘুরে আসি।
এই যে এটা না, এটা এটা কি?
এর নাম পল্টু।
পল্টু, কালটু, সল্টু।
এই দেখা যায় সল্টু মল্টু, আর এই যে পল্টুর মা গোল্টু।
চোখ গাইসের ঘরের গাইসেরা,
চলুন আমরা ঘুরে আসি। গাইসের বাচ্চারা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় ব্লগের ভিতরে দেখা যাচ্ছে আমাদের খামারের সেরা ছাগল, কিন্তু তার কোনো ঐতিহ্যবাহী গুণ নেই, সে শুধু দেখতেই সুন্দর মাশাআল্লাহ। এ হচ্ছে তোতাপুরি ছাগল, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন একবার গাইস, তাকে দেখুন, অসাধারণ। চলুন আমরা ঘুরে আসি সেই কালটুর ছেলে বিটলু, যার গুণবতীর কোনো অভাব নেই। দেখুন আপনারা তার চোখ এবং চেহারার গঠন দেখতেই পারছেন, সে কিন্তু ইয়াওম্যান।
কেউ গাইসের ঘরের গাইসেরা। এটা কি
গাইসের ঘর গাইসেরা। এ হচ্ছে শিটলু, শিটলু
বিটলু?
বিটলুর বোন শিটলু কালটুর মেয়ে, একমাত্র মেয়ে। সে এখন প্রেগনেন্ট এবং সে দেখতে কিন্তু একেবারেই ওয়াসাম, তবে সে বিটলু নয়, সে শিটলু।
ওর নাম শিটলু।
চলুন গাইস আমরা ঘুরে আসি আমাদের এই দিক থেকে। এই হচ্ছে দেশি ছাগলের একটা ভ্যারাইটিস,
গাদা,
গাদার মতোই দেখতে গাইস, তো আমরা এর নাম দিয়ে দিলাম গাদা। চলুন ঘুরে আসছি আমাদের আরো একটি, এ হচ্ছে কি বলা যায়, হচ্ছে একটা পাঠা, পাড়া, পাড়া নয় পাড়া, সরি গাইস আমাকে মাফ করে দিবেন আপনারা।
পাড়া, পাড়া,
এ হচ্ছে পাড়া, আপনারা দেখতেই পারেন পাড়া, গন্ধ গাইস, একেবারে বিচ্ছিরি গন্ধ, পাড়া, ইয়েস পাড়া।
পাড়া।
চলুন আরো ঘুরে আসি আমাদের কিছু মুরগির কালেকশন থেকে। গাইস দেখতেই পারছেন আমাদের এখানে কতগুলো মুরগি আছে, অবশ্য তারা অনেক বড় হয়ে গিয়েছে। আমাদের কাছে এর লিটল ভার্সনও আছে। চলুন গাইস আমরা ঘুরে আসি আমাদের লিটল ভার্সনের কাছ থেকে।
লিটল ভার্সন না মিনি ভার্সন?
আপনারা দেখতেই পারছেন, yes mini version, sorry guys আমাকে মাফ করে দিবেন। চলুন ঘুরে আসি আমাদের মিনি ভার্সনের কাছ থেকে।
এই যে গাইসের ঘরের গাইসেরা,
এই হচ্ছে মিনি ভার্সনের আপডেট ভার্সন আপনারা দেখতেই পারছেন। এইখানে কিন্তু আরো লিটল ভার্সন আছে।
এর বিশেষত্ব কি?
এর বিশেষত্ব এ শুধু খায় আর হাগে আর বড় হয়।
আর কিছু নাই? আচ্ছা, তাহলে এর
চলুন গাইসের ঘরের গাইসেরা দেখতেই পারছেন, এই হচ্ছে লিটল ভার্সনের আপডেট ভার্সন। এটাকে বলা যায় মিডিয়াম ভার্সন।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম।
সো গাইসের ঘর গাইসেরা আপনারা দেখতেই পারছেন।
তাইলে এটা এটা তাইলে এটা মিডিয়াম, ওই ছোটটা স্মল, আর এটা লার্জ নাকি?
ইয়েস ইয়েস, লার্জ
না এক্সেল? লার্জ তো নাই আমাদের কাছে।
না, লার্জই বলা যায়, বা because এটা এক্সেল হইতে এখনো অনেক সময় লাগবে। গাইসের ঘরে গাইসেরা আপনারা আরো কিছু কালেকশন দেখিয়ে আসি, চলেন। এই হচ্ছে দুই শত্রু, শত্রু কিন্তু এখন মৃত্যুরু।
ও শত্রু,
গাইসের ঘরে গাইসের আপনারা দেখতেই পারছেন, এই হচ্ছে আমাদের খামারের সবচাইতে পুরানো মুরগু, যে শুধু হাগে ডিম পারে এবং খায়।
এই ডিমলা
আরেকটা দেখে আসি গাইসের ঘরে গাইসের, এই হচ্ছে শত্রুর মৃত্যুরু
ডিম আছে, ডিম আছে।
নেহি হ্যাঁ।
তাইলে আজকে আমাদের
তো গাইস আজকে আমাদের ভিডিওটা শুধুমাত্র এতটুকুই ছিল। সবাইকেই আমাদের প্রতি থেকে অনেক অনেক অভিনন্দন।
চ্যানেল
আমাদের একটা লাইক, সাবস্ক্রাইব এবং অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন।
তাহলে ভাই আমার একটা প্রশ্ন রয়ে গেল, আমার একটা প্রশ্ন রয়ে গেল, এই যে মুরগিগুলো যে বড় হচ্ছে এদেরকে কয় টাকা কেজি দরে বিক্রি করবেন?
ও bye, tata. What happen? আসলে এইসব ব্যাপারটা আমরা টোটালি এখন ডিসকাস করতে চাইতেছি না, কারণ এখনো ওরা উপযুক্ত না।
আর কয়দিন পরে উপযুক্ত হবে?
আশা করা যে আরো 2 মান্থ লেটার, 2 মাস লাগতে পারে। ও গাইসের ঘরে গাইসেরা, চলুন আমরা মুরগিকে কিছু খাবার দিয়ে আসি, ওদের খাবার নেই। এই হচ্ছে সেই খাবার, যেই খাবার আমরা মুরগিকে খাওয়াই।
দেখি মুরগিকে কি খাওয়াচ্ছেন। তাহলে এদের এগুলোই হচ্ছে মুরগির খাবার।
হ্যাঁ, this is chicken food.
এগুলো এগুলো কিভাবে কি দিয়ে তৈরি করে?
সরি গাইসের করে গাইসের, আমরা হচ্ছে এগুলো রেডিমেড কিনে আনি, যেটা সত্যি কথা বলতেছি, আমরা এটা রেডিমেড কিনে আনি। এটা হচ্ছে মুরগির খাবার, আমরা মুরগিকে এইভাবেই খাইয়ে থাকি।
হ্যাঁ দেন খাবারটা দেন, দেখি ওরা কিরকম আগ্রহ সহকারে খায়।
তবে ঠিক আছে, ঠিক আছে। এই দেখুন গাইসের ঘরে গাইসেরা, দেখতেই পারতেছেন ওদের পুরো অ্যাটাক মুভমেন্টে ওরা খাবারগুলো একেবারেই খেয়ে ফেলতেছে।
ও ভাই পুরাই, হ্যাঁ হ্যাঁ 100 100।
আসলে সত্যি কথা বলতে কি, ওরা না আমার খাবার দেওয়ার সময়টাও দেয় না, মানে খাই ফেলবে, খাই ফেলবে সব।
আরো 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 লাগবে মনে হয় খাবার।
না, আপাতত এতটুকুই। চলুন গাইসের ঘরে গাইসের আমরা নতুন কিছু দেখে আসি। আমাদের পায়ের নিচে আছে দুইটা খরগোশ।
কই?
এই খরগোশগুলো খুবই কিউট দেখতে, প্রায় ব্ল্যাক ডায়মন্ড।
এদিকে আয় আয়।
ওইটাতে দিয়ে দাও।
দেখো কেমন আয় আয়ো।
এই খরগোশ, খরগোশ নাকি মুরগির খাওন খায়। ওই দেখো কেমনে দৌড়ে আইছে, খরগোশ নাকি মুরগির খানা খায়।
দেখো খায় কেমন।
ও মা, নাক সমস্যা ভরাই লাইছে দি।
না, এটা মিস করো আমার ভিডিওটা দেখেন তো ভাই।